এই জিবনে অনেক মানুষকে পাশে পেয়েছি, আবার অনেক মানুষ ছেড়েও চলে গেছে। তবে একজন মানুষ কোনো জীবনেও ছেড়ে যাবে না, আর আমরাও তাকে ছাড়তে পারবো না। সে কে বলেন তো? আমাদের মা। যার যত কষ্টই হোক তারপরেও কিন্তু বাচ্চাদেরকে সবসময় সাথে নিয়ে থাকে। তো এটা কিন্তু একদম চিরসত্য কথা। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin Vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওর সাথে থেকো। তো দেখো, আজকে কিন্তু তোমাদের সাথে আমি সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, কারণ আমার ঘরে আজকে মেহমান আসছে, আমার ননাস আসছে আর ননাসের ছেলে আসছে। তো সকালে উঠে না কাজে কর্মে একদম লেগে পড়ছিলাম, তো ভিডিও করতে পারি নাই। আর ঘরে মেহমান আসলে কিন্তু ভিডিও করতে একটু খারাপ লাগে, আর যদি তারা ভিডিও করা ভালো না বাসে তাহলে কিন্তু আর একটু মানে ভেজাল হয়ে যায়, বলতে পারো ঝামেলা হয়ে যায় আর কি ভিডিও করা। তো যাই হোক, তারা এতক্ষণ আমাদের ঘরে ছিল। সকালের খাবার দাবার সবাই একসাথে মিলেই খেয়ে নিলাম, ওই যে আম মুড়ি দিয়ে সবাই খেয়ে নিচ্ছি। তো এখন দেখো দুপুরের জন্য কিন্তু রান্না বান্নাও করে নিচ্ছি, তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি ভিডিওতে ফার্স্টেই, হয়তো তোমরা দেখছো। ডাল বানাইছি, তারপর লেসরা দিয়ে আলু দিয়ে ভাজি করছি, শাক ভাজি করছি, আর হাজবেন্ড মাছ নিয়ে আসছে, সেটা ফ্রিজে রাখছি, একটু পরে কেটে নিব। তো সকালের জন্য খাবার দাবার কমপ্লিট, দুপুরের জন্য রান্না বান্নাও করে নিছি। আর এখন বাসনগুলা যে হয়ে গেছিলো, কতগুলা জমা হয়ে গেছিলো, সেগুলা ধুইতে নিছি। তো সেগুলা ঘষতে গিয়ে মনে হলো যে আমি তো আজকে ভিডিও শুরু করি নাই শ্যুট করা, তো আমার আপুদের সাথে আমি কি শেয়ার করব। তখন তাড়াতাড়ি করে মোবাইল আর ক্যামেরা কি কয় স্ট্যান্ডটা নিয়ে এসে এই যে ভিডিও করা স্টার্ট করে দিচ্ছি। তো যাই হোক, বাসনগুলো আগেই ঘষে নিছিলাম, খালি ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিলাম। তারপরে দেখো এই যে গ্যাসটা আজকে মানে সার্ফ দিয়ে সাবান দিয়ে ভালো করে ঘষে নিতেছি। আর ওয়াশিং মেশিনের উপরে দেখছো কতগুলা টিফিন বাটি, ওই টিফিন বাটিগুলো কিন্তু আমার মা দিয়ে দিছিল যেদিন আমি আসলাম, মানে সবজি দিয়ে দিছিল। তো ওগুলা ধুয়ে না ওইখানে রেখে দিছি শুকানোর জন্য। তো শুকিয়ে গেলে পালংয়ের ভিতরে রেখে দেব, যখন আবার মা আসবে বা আমি যাব তখন নিয়ে যাব ভাবছি। তো যাই হোক, দুপুরে রান্না বান্নাটা তো করেই নিলাম, ঘরটাও মোটামুটি পরিষ্কার করে নিলাম, বাসন কতগুলা জমা হয়ে গেছিলো সেগুলাও ধুয়ে নিছি।
গ্যাসটাও পরিষ্কার করে মুছে নিচ্ছি। তো কিচেনের কাজ বলতে গেলে শেষই। তো এগারোটার ওদিকে আবার আমি মাছ একটু রান্না করব। ওই যে নুনাস আসছে, ডাল ভাজি বানিয়ে রাখছি। তো বাইম মাছ নিয়ে আসছে অনেকগুলা হাজবেন্ড, তো ফ্রিজের মধ্যে রেখে দিছি। ভাবছি যে দুপুরে রান্না করব, এখন আর রান্না করব না। এত পরিমাণে গরম পড়ছে কি বলবো আপুরা। সকালে উঠে আমি রান্না বান্না স্টার্ট করে দিছিলাম। আমার হাজবেন্ড নুনাস তারা ঘুমে থাকতে আমি না কিছুটা রান্না বান্না করে নিছিলাম। তারপরে তারা ঘুম থেকে ওঠার পর আর একটু রান্না করে নিছি, শাকটা ভেজে নিছি আর তাদেরকেও খাইতে দিছিলাম। তো তোমাদের দাদা ভাই আর আমার নুনাস মানে তোমাদের দাদা ভাইয়ের বোন একসাথে খেয়ে নিছে। তো আমি পরে আমার ছেলে আর আমি খেয়ে নিলাম। তো সেগুলো আর ভিডিও করতে পারি নাই, ঘরে নুনাস ছিল। আর আমার নুনাস না ভিডিও করা একদমই পছন্দ করে না, আমাকে কিন্তু বারবার মানা করে ভিডিও করতে, তবুও কেন জানি আমি ছাড়তে পারি না, কারণ অনেকটাই দূর এগিয়ে আসছি অনেক কষ্ট করে, তো এখন আর ছাড়তে ইচ্ছা করে না। তো যাই হোক, সবাই তো বলবেই, কারণ সবাই ভালো মনে করে না আর কি ভিডিও করাটা, কিন্তু আমি কেন জানি এই ভিডিও করাটা একদমই খারাপ চোখে দেখি না। এটা আমি করে দেখি না আগের থেকেই, অনেক আপুরাই দেখছি আগে করছে, তখন কিন্তু আমি করি নাই, কিন্তু আমার কেন জানি এটাতে খারাপ কিছু মনে হয় না, কারণ একটু ভালো করে ঢেকে ঢুকে যদি ভিডিও করা যায়, এখানে তো কোনো খারাপ কিছু নাই। তো আমরা যদি বাহিরে যাই সেখানে তো মানুষ দেখে, তাই না? তো এখানেও মানুষ দেখতেছে, এটাই এটাই একটু খারাপ, তাছাড়া কিন্তু আর কিছুই খারাপ না। তো আমরা তো সবসময় ঘরের ভিতরে থেকে কাজ করতে পারি না, কত টাইমে বাহিরে যেতে হয়, তো তখন তো মানুষ দেখেই। তো এটাই তো আমার ইসলাম ধর্মে নাই যে মানুষ জানতে আমাদেরকে আর কি দেখতে পারে না, মুখটা দেখতে পারে না, শরীর দেখতে পারে না, কিন্তু আমাদের তো দেখেই বাহিরে গেলে, তাহলে ভিডিও করলে কিসের অসুবিধা, তাই না? তো যাই হোক, বাদ দেন ওগুলা কথা, অনেক কথা ওগুলা যদি বলতে যাই, আমার ভিডিও করা নিয়ে অনেক মানুষের সমস্যা, খালি আমার ননসের না, অনেক মানুষের। তো আমার হাজব্যান্ড আর আমার বাবা মা এরাই আমাকে সাপোর্ট করে, আর কেউ আমাকে এই ভিডিও করা নিয়ে সাপোর্ট করে না আর কি, বলতে গেলে বারবার মানা করে। তো যাই হোক, মানা করুক, মানুষের কথায় আমি মানে কান দেই না অতটা, কারণ আমি করতে নিছি, অনেক কষ্ট করে এত দূর চলে আসছি, এখন যদি এটাকে ছেড়ে দেই আমার লস, মানুষের লস হবে না কিন্তু। আর একটা কথা কি জানেন, এই পৃথিবীতে এখন বর্তমান চলতে গেলে টাকার অনেক প্রয়োজন, টাকা ছাড়া কিন্তু কিচ্ছু পাওয়া যায় না। আর জাস্ট হাজব্যান্ডের ইনকাম দিয়ে কিন্তু একটা সংসার চলে না, যদি অনেকটা ইনকাম হয় তাহলে চলা যায়, কিন্তু মধ্যবিত্ত ঘরে তো জানেনই কতটা আর ইনকাম হয়। তো সেই ইনকাম দিয়ে কিন্তু দুইটা বাচ্চাকে লেখাপড়া করা, তারপরে সংসার চালানো, তারপরে নিজের খরচ, সব কিছু মিলিয়ে কিন্তু একটু কষ্ট হয়। তো যার জন্য কিন্তু আমরা হাউস ওয়াইফরাই কিছু করতে চাই। সবাই দেখি এখন বসে থাকে না, মানে ঘরে কাজকর্ম করে আবার দুই টাকা ইনকাম করার জন্য অনেক কিছু করে, ঘরে বিজনেস শুরু করে, আবার কেউ কেউ ভিডিও করে, আবার কেউ কেউ দেখা যায় যে টিউশন পড়ায়, স্কুল পড়ায়, তো এইরকম। তো আমিও তার ব্যতিক্রম না, কিছু একটা করতে চাই। তো দেখো আমার দুইটা বাচ্চা আছে, তো এদেরকে রেখে এখন কিন্তু আমি বাহিরে কোনো কিছু করতে যেতে পারি না।
আর আমার যেখানে বাড়ি, এখানে যে ঘরে বসে একটা বিজনেস স্টার্ট করব, সেখানেও কিন্তু সেল হবে না। তো যার জন্য ভাবতেছি যে কি করা যায়। তো হাজব্যান্ডের যে ইনকাম সেটা দিয়ে কিন্তু আমাদের সংসারটা খুব সুন্দর করে আর কি চলে না, মোটামুটি চলে, মানে অভাব হয় না আর কি বলতে গেলে। কিন্তু এইভাবে চললে কিন্তু দিন চলবে না, কারণ বাচ্চাদেরকে একটু ভালো করে পড়াশোনা করাইতে গেলে এখন অনেক টাকারই প্রয়োজন, এটা কিন্তু সবাই জানে। তো যাই হোক, সেটা ভেবেই কিন্তু আমি এই প্ল্যাটফর্মে কাজ করতে আসছি। তো অনেক আগে আসছিলাম, কিন্তু তখন অতটা বুঝতে পারি নাই, তখন ভালো করে করতেও পারি নাই, তো তখন কিন্তু আমি বাদ দিয়ে দিছিলাম। আবার প্রায় ছয় মাস ধরে আমি রেগুলার কাজ করতেছি এখানে। তো এখন একটু সবার সাড়া পাইতেছি, এখন কিভাবে আমি ছাড়বো বলেন। তো যাই হোক, দেখেন আমি কথা বলতে বলতে সব কাজকর্ম কিন্তু ঘরে করে নিছি। এখানে দেখো কিছুটা কাপড় ছিল মেশিনের ভিতরে, আমি কাপড়গুলা বাইর করে নিয়ে এসে রোদে ধুয়ে দিলাম। আর এত পরিমাণে রোদ উঠছে আর এত গরম, কি বলবো আপুরা। তো যাই হোক, কয়দিন থেকে অনেক আপুরা আমাকে কমেন্ট করতেছে, আমি কিন্তু কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারতেছি না, কারণ আমার কাছে মোবাইল নাই। কিন্তু আপুরা, আমি কিন্তু তোমাদের সব কমেন্ট পড়তেছি, প্রত্যেক দিন কমেন্ট পড়ি, রিপ্লাই করি। আমার কিন্তু অনেক ভালো লাগে তোমাদের কমেন্টগুলো পড়তে। তো তোমরা প্লিজ কমেন্ট করবা, লাইক করবা, আমার ভিডিওগুলো দেখবা। তো যাই হোক, এদিকে বিছানাটাও গুছিয়ে নিলাম। আর এখন প্রায় এগারোটার মতো বাজে। আমি যে বলছিলাম দুপুরে আমি মাছ রান্না করব, তো একটু মাছ ফ্রিজে রেখে দিছি, একটু না মানে তিন ভাগের দুই ভাগ ফ্রিজে রাখছি আর এক ভাগ বের করে নিলাম একটু রান্না করার জন্য, মানে ভুনা করব আর কি। তো যাই হোক, চলো ভুনা করতে করতে আর কিছুটা কথা শেয়ার করি। তো আমার বাচ্চা কাচ্চা নিয়ে, ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে এখন কিন্তু আমি বাইরে গিয়ে কিছুই করতে পারবো না। তো যার জন্য দেখো আমি যে যে ঘরে কাজগুলা করতেছি, এগুলা কিন্তু কাজগুলা হয়ে গেতেছে, এখানে আমার আর একটা কাজ হয়ে গেতেছে, দুইটা কাজ একসাথে হইতেছে। তো আমি ঘরে বসে বাচ্চাদের টেক কেয়ার করতে পারতেছি, রান্না বান্না করতে পারতেছি, হাজব্যান্ডের খেয়াল রাখতে পারতেছি, আবার এখানে ভিডিও করে যদি কিছু একটা করতে পাই ভবিষ্যতে, সেই আশা নিয়েই কিন্তু এখানে কাজ করতে আসছি আমি। আর সবাই কিন্তু এই আশা নিয়েই মানে আসে। আর ইউটিউবে কিন্তু একটু কষ্ট হয় ভিডিও দিতে, কারণ শর্ট ভিডিওর থেকে লং ভিডিও বেশি দিতে হয়, তো যার জন্য। তো ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এমনি এমনি মানুষ কাজ করতে আসে না ফুটানি দেখিয়ে, এখানে কিন্তু অনেকটাই পরিশ্রম, অনেকটাই কষ্ট করতে হয়। তো এই কষ্টগুলা কিন্তু মানুষ মাগনা মাগনি আর কি করবে না। তো এখানে দেখো টাকা দিয়ে রিচার্জ করে আর ভিডিও আপলোড করে, সেই টাকা সেই রিচার্জের থেকে আর কি একটা ভিডিও আপলোড করলে কিন্তু তোমার সারাদিনের এমবিটা শেষ হয়ে যায়, এটা তো তোমরা জানোই। তার উপরে আবার রিচার্জ করতে হয় আলাদা করে মোবাইল দেখার জন্য, সবার ভিডিও দেখার জন্য। আবার কতটা কষ্ট করতে হয় এই ভিডিও শ্যুট করতে, আবার এডিট করতে, তো সব মিলে কিন্তু অনেকটাই কষ্ট। এখানে কিন্তু মিশামিশি আর কি কাজটা হয় না। তো যে কোনো কাজ করতে গেলেই কিন্তু পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কাজই নাই। তো এই কাজটাও কিন্তু অনেকটাই পরিশ্রম এখন আমি দেখতেছি, আগে অতটা বুঝি নাই।
আগে ভাবতাম যে ভিডিও করলে আর ছেড়ে দিলেই ভাইরাল হয়ে যাবে, কিন্তু এখন বুঝতে পারি যে অতটা সহজ না। হ্যাঁ সহজ, ভিডিও মানে ভাইরাল করতে ফেসবুকে করা যায়, তার উপরেও কষ্ট করতে হয় আর কি। ফেসবুকে একটু পরিশ্রমটা কমই হয়, মানে শর্ট ভিডিও দিলেই হয়ে যায়, পনেরো সেকেন্ড দশ সেকেন্ড তিরিশ সেকেন্ডের ভিডিও দিলেই কিন্তু হয়ে যায়। কিন্তু ইউটিউবে কিন্তু লং ভিডিওটাই বেশি চলে, শর্ট ভিডিও চলে কিন্তু লং ভিডিওটা বেশি চলে। তো একটা বারো তেরো মিনিটের ভিডিও করতে কিন্তু অনেক সময় লাগে, সারাদিনে সব কিছু শ্যুট করে এডিট করে বারো তেরো মিনিট আমরা বানিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে কতটা পরিশ্রম হয় তোমরা যারা ভিডিও করো তারা কিন্তু নিশ্চয়ই জানো। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার সবজিটা কিন্তু রান্না করা শেষ। মাছটা কি সুন্দর করে ভুনা করে নিছি। আর এখানে দেখো এক পাশে মেয়ের জন্য খিচুড়ি চড়িয়ে দিছি, আর এক পাশে আমাদের জন্য ভাত বসিয়ে দিছি। তো দুই পাশে ভাত আর খিচুড়ি বসিয়ে দিয়ে আমি দেখো বাহিরে বসে গেলাম। মাঝে যে মরিচ, শুকনা মরিচ গুঁড়া করে দিয়ে দিছিল, তো দুদিন ভরে আমি এগুলা শুকাইলাম রোদের মধ্যে। তো এখন দেখি শুকিয়ে গেছে, এখন ভাবতেছি যে বয়মের মধ্যে তুলে রেখে দেই। আর আমার সোনামাটা এখন ঘরে নাই, সে থাকলে কিন্তু এগুলা বাহির করতে পারবো না, কারণ অনেকটাই ঝাল এগুলা, ছোট বাচ্চা নিয়ে কিন্তু এগুলা করা যায় না এই কাজগুলা। তো আমার মাটা না ঘুরতে গেছে, মানুষের বাড়িতে গেছে। তো ভাবলাম যে এই ফাঁকে আমি মরিচের গুঁড়াগুলা তুলে নিই, এখন সে আসলে কিন্তু আর আমি তুলতে পারবো না। তো যার জন্য দেখো এই যে এক বয়ম ভর্তি হয়ে গেছে, তো অনেকটা গুঁড়া হয়ে গেছে। দুই কেজি মরিচের গুঁড়া করে দিছিলাম মাকে, তো মা চার কেজি করছে, তো বেশিখানে আমাকে দিচ্ছে আর কম করে মা রেখে দিচ্ছে। তো এখানে দেখো দুই টেমা হয়ে গেছে, আর একটা টেমা বের করতে হবে, মানে তিন বয়ম হবে হয়তো, বহুতগুলা গুঁড়া হয়েছে। তো অনেক সুন্দর হয়েছে কালারটাও মাশাল্লাহ। আর বর্তমান কিন্তু আমি মরিচের গুঁড়াটা মার কাছ থেকেই করে নিয়ে আসি। আর আমার না মরিচের গুঁড়াটা একটু বেশি লাগে, কারণ তোমাদের দাদা ভাই না সবজিতে অনেকটাই ঝাল খায়, একটু ঝাল দিলে না তার বলে মুখে লাগে না। তো মরিচের গুঁড়া সেই ক্ষেত্রে আমার একটু বেশি লাগে। আর আমাদের বাবার বাসায় আমার আব্বা কিন্তু একটু ঝালটা কম খায়, তো কাঁচা মরিচের সবজিটাই তারা বেশি খায়। মরিচের গুঁড়া ওই যে মাংস টাংস রান্না করলে দেয়, তো যার জন্য মা একটু কম করে রেখে দিচ্ছে, আমাকে একটু বেশি করে দিয়ে দিচ্ছে। আর মা জানে যে আবার আমাকে করে দিতে হবে, তো এখান থেকে একটু বেশি করে ওকে দিয়ে দেই, তো অনেক দিন চলে যাবে। তো দেখো তিন বয়ম ভর্তি হয়ে গেছে। আবার যেটা আমি রান্না করি সবসময় ইউজ করি ওইটাতেও একটু ভরে নিলাম, ওইটা শেষ হয়ে গেছিলো, তো যার জন্য। তো দেখো কথা বলতে বলতে সবগুলা মরিচের গুঁড়াই আমি কিন্তু বয়ামের মধ্যে ভরে নিলাম। আর এই বয়ামগুলো এখন আমি পালংয়ের ভিতরে রেখে দেব। আর যত বড় বড় বয়াম আছে, যত কিছু আছে সব কিছু কিন্তু আমি এই পালংয়ের ভিতরে রেখে দেই, কারণ আমার কিন্তু কিচেনে একদমই জায়গা নাই বড় বড় বয়ামগুলো রাখার জন্য। তো যার জন্য যত বড় বড় ধরো যে গুঁড়া মশলা টশলা, তারপরে চা পাতা, চিনি, এগুলা কিন্তু সব আমি পালংয়ের ভিতরে রেখে দিই। তো এটাও রেখে দিলাম। তো এখন দেখো কয়েকটা কাপড় যে দুপুরে শুকিয়ে দিছিলাম, সরি সকালে, তো কাপড়গুলা শুকিয়ে গেছে, তো তুলে নিয়ে এসে যে ভাঁজ করে রেখে দিলাম।
তো যাই হোক, এই পর্যন্ত যে যে আপুরা আমার ভিডিওটা দেখতেছো, প্লিজ যদি কেউ নতুন আসো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সুন্দর একটা বন্ধু হয়ে আমার পাশে থেকো। তো এই দেখো দুপুরে খাবারের জন্য সব কিছু রেডি করে নিছি, এখন দুপুরের খাবার দাবার খাবো। তো আজকের জন্য এতটুকু, বাই বাই, আল্লাহ হাফিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নতুন ভিডিওর জন্য ওয়েট করো।